শ্বশুরবাড়িতে ফের গৃহবধূর রহস্যমৃ**ত্যু! সিউড়ি হাসপাতালে দুই পক্ষের বচসা থেকে মারামারি। বোলপুরের বল্লভপুরের বাসিন্দা ১৯ বছরের চম্পা দাসের মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো সিউড়ি এবং মহম্মদবাজার এলাকায়। সূত্রের খবর, বছর দুয়েক আগে চম্পার বিয়ে হয়েছিল মহম্মদবাজার থানার শালুকা গ্রামের মাছ ব্যবসায়ী আনন্দ দাসের সঙ্গে। অভিযোগ, বিয়ের পর থেকেই চম্পা প্রায়শই স্বামীর অত্যাচারের শিকার হতেন। পরিবারের দাবি, গতকাল রাত প্রায় ১০টা নাগাদ শ্বশুরবাড়ি থেকে ফোন করে চম্পা তার বাবার বাড়িতে জানান স্বামী তাকে বেধড়ক মারধর করছে। এরপর আজ সকালে চম্পার বাবার বাড়ির লোকজন খবর পান চম্পার মৃত্যু হয়েছে। ময়নাতদন্তের জন্য সিউড়ি সদর হাসপাতালে দেহ নিয়ে এলে দুই পক্ষের মধ্যে তীব্র বচসা থেকে হাতাহাতি শুরু হয়। পরিস্থিতি সামাল দিতে সিউড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। অভিযুক্ত স্বামী আনন্দ দাস পলাতক। তার সন্ধানে তল্লাশি চালাচ্ছে মহম্মদবাজার থানা পুলিশ। গৃহবধূর রহস্য মৃত্যুকে কেন্দ্র করে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
1 বছর 4 মাস মেয়েটার, আমার মেয়ের কোলের হয়তো নাতনির বয়স, 1-1.5 বছর ধরে মারা ধরা করতো।
প্রথম থেকে বলো, প্রথম থেকে। মেরে দিয়েছে মেয়েটাকে, আমাদের মেরে দিয়েছে গো, জামাইটা মেরে একবারে হাসপাতালে দিয়ে দিয়েছে গো।
1-1.5 বছর ধরে মারা ধরা করতো, এমন মারতো মানে রক্তপাত করতো। রক্তপাত করে হাসপাতাল নিয়ে যাচ্ছ না, ঘরেই রেখে দিত হাসপাতালে। এই হাসপাতাল নিয়ে যেত না, ঘরেই রেখে দিত। আমরা বলে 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 হাসপাতাল নিয়ে যাওয়া করাইতাম। এইটা নিয়ে প্রায় অনেকবার 1-1.5 বছর হয়ে গেল। নিয়ে তারপরে পার্টিকে জানাইলাম, পার্টি
এত মার মেরেছিল একবারে,
লোককে এত মার মারাইলো, পার্টি লোককে জানিয়ে দিলাম। নিয়ে পার্টি লোককে বললো যে না এখন নিয়ে যাওয়া হবে না, ওরা মেরেছে, ওরা চিকিৎসা করুক, ওরা ডাক্তার দেখাক, নিয়ে তারপরে মেয়েকে তুমি নিয়ে যাবে।
এত মেরেছিল, এগুলা এগুলা সব ফাটিয়ে দিয়েছিল মেরে একবার।
আমি এই বলে মেয়েটাকে আমি রেখে দিয়ে এলাম, নাহলে নিয়ে চলে আসছিলাম। তারপরে এই কালকে রাতে ঘটনা, একবার ফোন করলো যে মা আমাকে খুব অত্যাচার করছে। কেন মানে ছেলেটার খুব স্বভাব খারাপ, বদ নেশা ছিল, নোংরা স্বভাব ছিল।
বদ নেশা ছিল, নেশা ছিল।
তারপরে ঘরে থাকতো না এই নিয়েই আমার মেয়েকে মারা ধরা করতো। মেয়ে কিছু বলতো, এই নিয়ে মেয়ে মাকে মারা ধরা করতো, এমন মারা ধরা করতো রক্তপাত করে ছেড়ে দিত।
কোথায় বিয়ে হয়েছিল?
শালদো বিয়ে হয়েছিল।
হ্যাঁ,
নিয়ে ওই লাস্ট
মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি হচ্ছে যে বল্লভপুর, মা আর আমি হচ্ছি মাসি।
মেয়ের বাড়ি হচ্ছে বল্লভপুর, আমি হলাম মেয়ের মা। হ্যাঁ, নিয়ে ওই লাস্ট কথাই বললো যে মা বাবা আমাকে মারধর করছে, বাবা আমার অত্যাচার করছে বাবা, এই বলে আমার মেয়েটা ফোনটা কেটে দিল।
হ্যাঁ,
তারপরে ওইটা তখন রাত 10টা বাজছে তখন।
তখন রাত 10টা বাজবে তখন।
নিয়ে আর ফোন কেউ কথাও বললো না, ও শ্বশুরও ফোন করছে না, ফোন সারা রাতের মধ্যে আর কেউ ফোন ধরলো না, কথা বললো না।
আর ফোনও তুলে নাই কেউ, এত ফোন করেছে।
খালি একজন ও বড় বাবার একটা ছেলে ছিল, ওই ছেলেটাকে জিজ্ঞেস করলাম, বললাম যে আমাদের মেয়ের বাবা বললো যে এরকম আমার আনন্দ আমার মেয়েকে মারছে, তোমার দেখে খানি দেখে এসো তো। তখন ও বলছে যে না, তোমার মেয়েকে মারধর করে নাই কো। তা আমি দেখে এলাম। তারপরে কিছু মানে এই ঘটনাটা ঘটিয়ে তারপরে আমার মেয়ের আর রাও নাই, শব্দও নাই, কিছুই না, ফোনে কিছু কথাও নাই। যখন মরার খবর দিচ্ছে তখন প্রায় দুটো বাজছে।
বাড়ির লোকে মরার খবর দেয় নাই, পুলিশ দিয়েছে।
পুলিশে দিয়েছে,
আবার হাসপাতালে এমনি এইগুলো তো কান মুলে চড়িয়ে ঘুষিয়ে এইগুলো তো গিলে সব দাঁত ফেটে গেছে এইগুলা।
ঘুষিয়ে কান মুলে চড়িয়ে গলাটা টিপে ধরে মারধর করেছে, গলাটা টিপে মারধর করেছে, কানমুল দিয়ে চড়িয়ে মেরেছে, নাক মুখ দিকে রক্ত বেরিয়ে গেছে।
আর গলাতে টিপে। হ্যাঁ, এখনো পর্যন্ত বাড়ির লোক নাই। আমরা চাইছি শাস্তি হোক, শাস্তি হোক ছেলে, শাস্তি হোক।
আমরা চাই যে শাস্তি হোক, যে মেরেছে তার শাস্তি হোক।
ছেলে চলে গেছে। হ্যাঁ, জামাই মেরেছে।
স্বামীটা মেরেছে, স্বামীটার নাম আনন্দ দাস।
আনন্দ, আনন্দ দাস।
আর গোটা
হ্যাঁ, জামাই আনন্দ দাস।
ফ্যামিলি ও আমার মেয়েকে দেখতে পারতো না কো, আর স্বামীটা মেরেছে।
আপনার নাম?
আমার নাম রূপা দাস, আমারই চম্পা দাস।
আপনার মেয়ের নাম? বয়স কত হবে?
বয়স 19 বছর হয়েছে।
বয়স ওই 19 বছর।
বিয়ে কত বছর হয়েছে?
এই তো 2 বছর।
বিয়ে এই 2 বছর হলো, বেশি দিন হয় নাই গো।
নমস্কার, আমি আশিস সাহা। আমাদের এটা প্রধানমন্ত্রী জনঔষধি স্টোর, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ওষুধের দোকান। আপনারা এখানে আমাদের এখানে সমস্ত রকমের মেডিসিন পেয়ে যাবেন অনেক কম দামে। বাজারে যেটা আপনি 100 টাকায় কিনছেন, আমাদের কাছে হয়তো 10 থেকে 20 টাকার মধ্যে পেয়ে যাবেন।
প্রত্যেকের নাগালের মধ্যে উচ্চমানের অ্যালোপ্যাথি ওষুধের নির্ভরযোগ্য ঠিকানা প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্র, বোলপুর, ভারত সরকারের নিজস্ব স্বীকৃত ও পরিচালিত মেডিসিন স্টোর। এখান থেকে ওষুধ কিনলে আপনার খরচ প্রায় 90% পর্যন্ত কমে যাবে। একই গুণগত মানে সমস্ত অ্যালোপ্যাথি ওষুধ এখানে পাওয়া যায় অত্যন্ত কম দামে। এখানে মিলছে প্রায় সব রকমের ওষুধ আপনার হাতের নাগালে। ঔষধ ছাড়াও আরও মিলছে আপনার নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জিনিসপত্র। সুস্থ থাকুন, সাশ্রয়ী পথে ওষুধ নিন। আজই চলে আসুন বোলপুরের প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি কেন্দ্রে। ঠিকানা বোলপুর বিবেকানন্দ হাই স্কুলের ঠিক সামনে। Phone 9474983776। Hotel Dinantika International, আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে 90 জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য।
অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল 1 ও 2। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ: চণ্ডীদাস রোড, বোলপুর, রবি কিরণ কমপ্লেক্স, 9836637834 অথবা 8100124200। আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ 9434122043 অথবা 7584895832। বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ: রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। ফোন নম্বর 7908094539।
নতুন বছর আসছে, তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার ভরতে এবার মেগা বাম্পার। ফার্স্ট প্রাইজ অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা ফোর হুইলার নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন। এবং সেকেন্ড প্রাইজ রয়েছে hero Glamour x bike. Bike তো সবসময় প্রয়োজন, নতুন করে বলার অপেক্ষা রাখে না, তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসই কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে। এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন স্কুটির থার্ড প্রাইজে। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ। কুপনটা দেখুন যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন, নেম, ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার, ডেট এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম।